আপনারা একটু খেয়াল রাখতে হবে এই বিষয়ে। নিয়মিত আমাদের পড়া চার্টে বাড়ির কাজ দেওয়া থাকে, আমার যেদিন দেওয়া না থাকে স্যার ম্যাডামরা লিখে দেয়, বলে দেয় যে এটা বাড়ির কাজ করে নিয়ে আসতে হবে। এটা আপনাদের বাড়ির কাজ দেখার সম্পূর্ণ দায়িত্ব আপনাদের। বাড়ির কাজ আমরা শুধু দেখবো সে করছে কিনা, এটি আমাদের কাজ। বাড়ির কাজে কি ভুল করছে এটা নিরীক্ষা করা ইয়ে আপনাদের। যারা দেখবে বাড়ির কাজ প্রতিদিন করলো কিনা সেটা আপনাদের খেয়াল রাখতে হবে, নিরীক্ষা করতে হবে। যেটা ভুল হয়েছে সেটা নীল কালি বা সবুজ কালিতে মার্ক করতে হবে। মার্ক করার পরে আমরা প্রত্যেকে ভুল সংশোধনী খাতা তৈরি করতে বলছিলাম, করছি আপনারা সবাই? সবাই করছি? তাহলে আমরা প্রতিদিন ভিসিডি ক্লাস, ভিসিডি একটা পরীক্ষা হয় প্রতিদিন, তারপরে হোমওয়ার্ক, এটা আপনারা দেখবেন। এই দুটা দুটার মধ্যে আমার তাছাড়া ক্লাসে আমরা অনেক সময় লিখিত বা আদায় করে নেই। এই বিষয়গুলো আপনারা বাসায় প্রতিদিন দেখবেন, দেখার পরে দেখবেন আজকে কি কি ভুল করছে সে, ভিসিডিতে কি ভুল করছে, হোমওয়ার্কে কি ভুল করছে, বা ক্লাস টেস্টে কি ভুল করছে। এই ভুলগুলো ভুল সংশোধন খাতা তারিখ অনুযায়ী দেখবেন, দেখবেন এই ভুলগুলো সে পরীক্ষা করবে না। আবার সপ্তাহে দুই দিন বন্ধ আছে, রবিবার থেকে বৃহস্পতিবার মতো যত ভুল করলো এই ভুলগুলো শুক্রবার শনিবার দুই দিন আবার রিভিশন করবেন। এই দুই দিনের মধ্যে দেখবেন এই ভুলগুলো সে পরীক্ষা করবে না। আপনার খাতাগুলো দেখছেন, দেখবেন বেশিরভাগ বানান ভুল, বানান ভুল কি জন্য বানান ভুল? পড়া শিখার পরে লেখে নাই। যত বেশি লেখাবেন তত বেশি অর্জন মূল্য হবে, তত বেশি বানান ভুল কম হবে, তত বেশি ওই ওই পড়াগুলো বেশি মনে থাকবে, ওই পড়াগুলো নির্দিষ্ট সময় পরীক্ষা সে অ্যান্সার শেষ করতে পারবে। লেখার বিকল্প নয়, লেখা যত বেশি লেখাবেন তত ওদের জন্য ভালো হবে। বুঝতে পারছেন সবাই? তোমরা পড়া শিখার পরে প্রত্যেকটা বিষয় শিখার পরে ওই পড়াগুলো লিখবা। কত দুইটা বানান ভুল হয়েছে, পরের বার লেখবা তবে একটা বানান ভুল হয় নাই। তাহলে কি এই পড়াগুলো যখন ভুল হবে না, তখন এই প্রশ্ন এই প্রশ্নগুলো যখন পরীক্ষা আসবে তখন কি ভুল হবে? তাহলে এখন যে নাম্বারগুলো পাইছো তার পরবর্তীতে বেশি বেশি নাম্বার পাবো না। তাহলে আজকের পর থেকে যত যেদিন যে পড়া সেই পড়াগুলো মুখস্থ করার পরে এগুলো লিখতে হবে। আর নিয়মিত বাড়ি কাজ, প্রতিদিন স্কুল আসতে হবে, নিয়মিত বাড়ি কাজ করতে হবে। আমরা চাই এই সত্তর জনকে পুরস্কার দিয়ে প্রতি মাসে, আমাদের পক্ষ থেকে সত্তর জনকে দেবো প্রতি মাসে, কোনো সমস্যা নাই। কিন্তু তোমাদের প্রতি প্রতিদিন নিয়ে আসতে হবে এবং পরিপূর্ণ করে নিয়ে আসতে হবে। অনেকে প্রতিদিন স্কুলে আসে বাড়ি কাজ করে না, আবার অনেকে আছে প্রতিদিন স্কুলে আসে বাড়ি কাজ করে কিন্তু পরিপূর্ণ বাড়ি কাজ করে না। পরিপূর্ণ বাড়ি কাজ না করে কিন্তু আমরা পরিপূর্ণ নাম্বার পাবো না, পরিপূর্ণ নাম্বার না পেলে পুরস্কার পাবো না।